প্রিয় সুপ্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় পাসপোর্ট অধিদপ্তরের পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সময় 90 মিনিট, তারিখ 14/11/2025, পূর্ণমান 70। আজকের বিষয় আলোচনা। চ্যানেলটি যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটির পাশে থাকার জন্য। 1 নম্বর, বিপরীত শব্দ লিখুন। মুখরতা, মৌন, মৌকার দন্তের মৌন। খ নম্বর, সমবেত হবে ছত্রভঙ্গ। তারপর হবে বিজন সমান হবে জনবহুল। 2 নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। বিদ্যোৎসাহী সমান হবে বিদ্যা প্লাস উৎসাহী। পবিত্র সমান পো প্লাস ইত্র, পবিত্র। মহেশ মহা প্লাস ঈশ। শুদ্ধ বানান লিখুন। মনীষী, মনীষী হবে ম দন্তের নয় দীর্ঘি, পেট ক্যামেরান ছয় দীর্ঘি, মনীষী। ইতিমধ্য, ইতিমধ্য হবে রস্যই তরস্তি ইতি মো ধয় জফলা ও মধ্য, ইতিমধ্য। পাষাণ হবে পা পেট কেমন সয়াকার মধ্যন্য, পাষাণ। 4 নম্বর, এক কথায় প্রকাশ করুন। যা উচ্চারণ করা যায় না, অনুচ্চার্য। হরিণের চামড়া অচিন। এক সময়ে যুগপন্ন। বাগধারার অর্থ লিখুন। আদার ব্যাপারী, সামান্য বিষয়ে ব্যস্ত ব্যক্তি। পর্বতের মুনি মুশিক প্রসব, বিরাট সম্ভাবনার সামান্য প্রাপ্তি। অগ্রপঞ্চাশ, ভেবে চিনতে। কারক নির্ণয় করুন। গাড়ি স্টেশন ছেড়েছে, অপাদান কারক। পাছে লোকে কিছু বলে, কৃতকারক। 7 নম্বর, metro rail in Bangladesh short paragraph দেওয়া আছে, আপনারা খাতায় নোট করে নিতে পারেন। 8 নম্বর, ভাবছি আমি যদি রাজা হতাম, I wish I were a king. তুমি কি কখনো বিদেশ গিয়েছো? Have you ever been to abroad? দেখতে পেলেই বিশ্বাস হয়, সিলিং ইন বিলিফ।
Change the following sentence. Post the letter, passive. Answer হবে let the letter be posted. খ নম্বর, I said to her he will not come. Answer হবে I told her that I would not come. গ নম্বর, only Rahim can do the sum, negative. Answer হবে none but Rahim can do the sum. Idiom with sentence. 10। Red the letter day, স্মরণীয় দিন। 16 December is our red letter day. Once in a blue moon, কদাচিৎ কুৎসিত। He comes here once in a blue moon. French lets leave, বিনা অনুমতিতে ছুটি। A always take French leave during online conversion. End in smoke, ফুলপ্রসূত না হওয়া। All his plant ended in smoke.
11 number spelling. ক নম্বর কর্নেল, answer হবে COLONEL colonel.
Control হবে COLONEL colonel.
খ নম্বর pneumonia, PNEUMONIA
তারপরে সঠিক হবে PNE pen,
pneumonia.
NEU pneumonia.
গ নম্বর হবে community,
তারপরে হবে community,
COMMITTEE community.
COMMI
ঘ নম্বর হবে Psychology.
community. তারপরে অ্যান্সার হবে
উঙ্গ নম্বর হবে paediatric, PAEDIAC
PHYSIC CHO biology, LOGY।
ATRIC, paediatric.
চিত্রসহ সংজ্ঞা দাও। রম্বুস। রম্বুস যে চতুর্ভুজের চারটি বাহু সমান ও সমান্তরাল এবং বিপরীত কোণগুলো সমান, কিন্তু কোণগুলোর একটিও সমকোণ নয়, তাকে রম্বুস বলে। খ নম্বর, বিপরীত কোণ। বিপরীত কোণ দুটি রেখা পরস্পর কোনো বিন্দুতে ছেদ করলে ছেদ বিন্দুর বিপরীত পার্শ্বকোণদ্বয়ের একটিকে অপরটির বিপরীত কোণ বলে। বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। চিত্রে এসি ও বিডি রেখা পরস্পরের শূন্য বিন্দুতে ছেদ করে। এখানে বিপরীত কোণ অ্যাঙ্গেল AOB সমান বিপরীত অ্যাঙ্গেল COD, angle AOD সমান বিপরীত অ্যাঙ্গেল BOC।
13 নম্বর অঙ্ক দেওয়া আছে, আপনারা খাতায় নোট করে দিতে পারেন। 14 সাধারণ জ্ঞান। বাংলাদেশের ফুসফুস বলা হয় কোন স্থানকে? অ্যান্সার সুন্দরবন। খ নম্বর, কোন দেশের দ্বিতীয় ভাষা Bangla? Sierra Leone. Dry ice কি? কঠিন অবস্থায় কার্বন ডাই অক্সাইড। কম্পিউটারের ব্রেন কোনটি? CPU, control processing unit. 30 তত্ত্বের প্রবক্তা কে? Answer doctor Mohammad Yunus. বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত কোনটি? অ্যান্সার গলদা চিংড়ি। কম্পিউটারের বহুল ব্যবহৃত একটি অ্যান্টিভাইরাসের নাম লিখুন। AVG, AVAST, Avast. দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষ শক্তি কারা? Germany, Japan, Italy. Everest জয়ী প্রথম বিডি নারীর নাম কি? অ্যান্সার নিশাত মজুমদার। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি ও কী কী? তিনটি, যথা চট্টগ্রাম, মংলা, পায়রা সমুদ্র বন্দর। বিডি কত সালে টেস্ট মর্যাদা পায়? 16 জুন 2000 সালে। বিডি প্রথম সার্চ ইঞ্জিন নাম কি? পিপিলিকা। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? ন্যানো সেকেন্ড দ্বারা প্রকাশ করা হয়। জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম ইয়েন। পৃথিবীর কততম নদী কোনটি? নীল নদ। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সকল সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটির পাশে থাকুন।